প্রিয় গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তবে চাঁদপুরে ইতিমধ্যে কিন্তু অনেকটা বাতাস আর যতবানে প্রায় দশ নম্বর সিগন্যালটি শুরু হয়ে গেছে। এখন সমুদ্র কি হয়েছে তা আমরা জানি না। এখন বর্তমানে আমরা আছি চাঁদপুরের খানবাড়ি। এখানে দেখতেন যে গাছপালা এবং ইত্যাদি যা আছে অনেক কিছুই সমস্যা হয়েছে। আপনারা দেখেন সব কিছু বেগে চুরমার হয়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে কিন্তু দেখছেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এরকম যেমন সমস্যা হয় তারা কারেন্টের বিদ্যুৎ ও সব কিছু যারা ঠিক ঠিক করে দেয় এবং আপনার যদি কারেন্ট থাকে বা আপনার মিটার লাইন অফ করে দেন। ইতিমধ্যে দেখেন যে অনেকটা বাতাসে আবহাওয়া অনেকটাই সমস্যা হয়ে গেছে। আমি ইতিমধ্যে আছি একেবারে নদীর পাড়ে, পাশাপাশি খাল পাড়ে এদিকে আছি। তো আপনারা দ্রুত আপনারা ফায়ার সার্ভিসকে আপনারা ফোন দিয়ে জানান যে এমন এমন কারেন্ট যেখানে আছে বিদ্যুৎ সব কিছু বন্ধ করে দেওয়ার জন্য। আর ইতিমধ্যে আমরা আছি অনেকটা ঝড়, অনেকটা তুফান শুরু হয়ে গেছে। ঝড়ের কারণে অনেক কিছু সমস্যা, গাছপালা এবং ইত্যাদি। আপনারা অনেকেই দেখছেন যে অনেকেই দেখছেন যে বিদ্যুতের খাম্বা পড়ে যাচ্ছে, গাছপালা পড়ে হয়তো বিদ্যুৎ সংস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে কয়েকদিনে ধরে। তো আপনারা যেতে মধ্যে পাচ্ছেন লাইট এবং কারেন্ট সব কিছু আপনারা সুন্দর মতো আটকে রাখার জন্য, কারণ ইতিমধ্যে কিন্তু অনেকটাই ঝড় তুফান শুরু হয়ে গেছে। কারণ এই ঝড়টা অনেকটাই অবস্থা। আর নদীর পাড়ের যে নদীগুলো যে বিমানবন্দর যা আছে এখনো হয়তো এগুলো বন্ধ করে দিয়েছে। আর আর নদীপথের যানবাহন আছে যে নৌকা, ট্রলার এবং অনেক কিছু আছে যা চলতে থেকে এইসব এবং নৌকা ট্রলারকে একটু সাবধানে থাকার চেষ্টা বলা হয়েছে। কারণ ইতিমধ্যে কিন্তু জানেন যে এখানে অনেক যতবানি কিন্তু অনেকের চাল অনেক উড়ে যাচ্ছে, অনেকে গাছ হয়তো ভেঙে মাথায় পড়েছে, অনেকে ঘর পড়েছে, আবার অনেকের অনেক সমস্যা হয়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে কিন্তু যারা আছেন আমার এই লাইভটি দেখছেন বা আমার এই ভিডিওটা পরে দেখবেন, অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন যাতে পরবর্তী এরকম নিউজগুলো আপনাদেরকে আরও আগে পেতে। যাই হোক, সবাই ইতিমধ্যে আমরা দেখছি অনেক তুফান হচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে, বিদ্যুৎ অবস্থা অনেক খারাপ আর সমস্যা হচ্ছে। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।